আবারও একটা এসআইআর নিয়ে বিগ আপডেট নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সাড়ে চার লক্ষ নোটিশ প্রত্যাহার কমিশনের, নথি থাকা সত্ত্বেও হয়নি আপলোড, ঘুরপথে ভুল স্বীকার। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল, কিন্তু স্রেফ গাফলতির জেরে সেই নথি বিএলও অ্যাপে আপলোড করা হয়নি। তার জেরে কয়েক লক্ষ মানুষ নো ম্যাপিং ভোটারে দু হাজার দুই সালে নিজের বা আত্মীয়র নাম না থাকার দলে তালিকায় চলে গেছে। তাহলে বুঝতে পারছো কত বড় একটা গাফিলতি নির্বাচন কমিশন করেছে, চার লক্ষ নোটিশ প্রত্যাহার করতে হয়েছে। অর্থাৎ তাদের ভোটাররা ঠিকই ডকুমেন্টস দিয়েছে, কিন্তু কোনো রকমভাবে নির্বাচন কমিশন বা বিএলওরা কিন্তু অ্যাপে আপলোড করেনি। তাহলে কতটা ভোগান্তি হচ্ছে মানুষের, কতটা টেনশন হচ্ছে মানুষের, কত মানুষ তো মারা যাচ্ছে টেনশনে এই শুনানি এর নোটিশে পেয়েই তারা। চলেন, দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল, কিন্তু স্রেফ গাফলতির জেরে সেই নথি বিএলও অ্যাপে আপলোড করা হয়নি। তার জেরে কয়েক লক্ষ মানুষ নো ম্যাপ ভোটারে দু হাজার দুই সালে নিজের বা আত্মীয়র নাম না থাকার দলের তালিকায় চলে গেছেন। শুধু তাই নয়, তাদের নামে শুনানির নোটিশ ইস্যু হয়ে গিয়েছিল। ঘোর ঘুর পথে হলেও অবশেষে সেই ভুল স্বীকার করলো কমিশন। তার ফল সোমবার প্রত্যাহার হয়ে গেল জারি হওয়া প্রায় সাড়ে চার লক্ষ শুনানির নোটিশ। এর ফলে স্বাভাবিকভাবেই স্বস্তিতে বহু ভোটার। কাগজ থাকা সত্ত্বেও নতুন করে কিভাবে নিজের নাগরিকত্ব প্রমাণ করবেন, এই দিন সেই আতঙ্কেই ভুগেছিলেন তারা। তাহলে বুঝতে পারলেন, সাড়ে চার লক্ষ ভোটারকে তার শুনানি তাদের কিন্তু বাতিল করেছে, শুনানির নোটিশ কিন্তু বাতিল করেছে। এটা কিন্তু দোষ ছিল কিন্তু নির্বাচন কমিশনের। এসআইআর পূর্ব শুরু হওয়ার আগেই দু হাজার দুই সালে ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের তালিকার লিঙ্ক করার কাজ শুরু হয়েছিল এবং এবং দু হাজার দুই সালের তালিকায় থাকা ভোটারদের নামও আপলোড করা হয়েছিল বিএলও অ্যাপে, কিন্তু পরে জানা যায় সেই কাজ ব্যাপক ত্রুটি রয়ে গেছে। শেষ এসআইআর এর অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও কয়েক লক্ষ ভোটারের নাম আপলোড করা হয়নি। আর কমিশনের এই ভুলের ভুগতেও এই ভুলেই ভুগতে হয়েছে ভোটারদের। অ্যাপে তথ্য না থাকায় এই সব ভোটারকে খুঁজে পাননি বুথ লেভেল অফিসার বিএলওরা। অ্যাপে তথ্য না থাকায় ভোটারকে খুঁজে পাননি বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও। ফলস্বরূপ দু হাজার দুই সালে ভোটার তালিকার সঙ্গে তাদের যোগ সংযোগ স্থাপন করা যায়নি, তারা not found হিসাবে চিহ্নিত হয়েছিলেন। পরবর্তীতে এই ভোটারদের নামে শুনানির নোটিশও ইস্যু হয়ে গেছিল। এত কিছু হয়ে যাওয়ার পরে শেষে ঘুম ভাঙল কমিশনের। ত্রুটি সামনে আসার পরই রীতিমতো নির্দেশিকা জারি করে কমিশন জানায়, এই ধরনের ভোটারদের যদি নোটিশ দেওয়া হয় হয়ে থাকে, সেক্ষেত্রে অবিলম্বে বিএলওরা ফোন করে তাদের শুনানিতে না আসার জন্য জানিয়ে দেবে। তাহলে দেখা যাচ্ছে যে এখন মানুষ নোটিশ পাওয়ার পরেই আতঙ্কে তারা কিন্তু অনেক আত্মহত্যা করছে। তাহলে অতএব কিন্তু এই নির্বাচন কমিশনের ভুলটা কিন্তু ভুলই, যেটার জন্য অনেক সাধারণ মানুষকে ভোগান্তিতে পড়তে হয়েছে। যাই হোক, এটা কোনো না কোনো দিক থেকেই চার লক্ষ ভোটারের জন্য অনেক বড় খবর, একটি আনন্দের খবর। ভিডিওটা সবাই শেয়ার করে ছড়িয়ে দাও।